ওই তো কিনি ফকির নিয়ে আইছে আমার এবার জড়াই দিলে আমার নাকি পোলার মতন লাগে। ফাজিল লোক কোথাকার, জুতো দাবাই না মুবে জানতে ফাজিল লোক।
আসো তো। ওই গরু।
আরে আপনিও না কাকা, কইতে লোকজন ধরে লো, হ্যাঁ এটা আমার বাপ, এটা আমার বাপ, এটা আমার বাপ।
তুই তেরে ধাক্কা দিছিস কি লিগা?
ধাক্কা দিব না, এলে গন্ধ কয়। বুঝলাম না কাকা, আপনি গায়ের দেন কে?
এই বেটা, কোন জন্মের শিল্পপতি হইছস? কোন জায়গায় শিল্পপতি হইছস? এদিকে
বুঝলাম না কাকা, গায়ের দেন কি লিখা?
এনে খাড়া। কি লাগে তোর?
চিনি না কাকা, চিনি না, কয়বার কমু চিনি না আরে আমি।
চিনস না? চিনস না?
আরে কথা কথা গায়ের দেন কেন আপনি?
একে এ বেটা, একে
সব মানুষ চায় রয়েছে কাকা, আপনি আমার গায়ে দিতেছেন, আমি কি পোলাবান?
আবার কথা কইলে আরেকটা দিব।
বুঝলাম না,
এ কি হয় তোর? এদিকে আসেন। এ কি হয়?
বুঝলাম আমি চিনি না রে।
চিনস না? এদিকে।
দেখেন আমার কিন্তু একটা মান ইজ্জত আছে, আপনি এরকম করেন না কিন্তু, আমি কিন্তু ফকির নি না।
কার মান ইজ্জত আছে? এ বেটা, যেই ছেলে বাড়ি করে, বউ বাচ্চা নিয়ে আরাম আয়েশ করে চলাফেরা করে, বাপের রাস্তা রাস্তা ভিক্ষা করে, বস্তিতে থাকে, তার আবার কিসের মানিজ্যত? তার কোনো মানিজ্যত আছে?
তার পরিচয় কে দিয়ে কেনা?
তোর বাপ না?
না, এটা আমার বাপ না, এটা পরিচয় দিই না।
দেন গো বাজান, অন্ধ মানুষ।
আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে এইদিকে, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, দেখছস মুরব্বির ছেলেটা কত ভাবসাব নিয়ে চলে, একটা বাড়িও আছে, অথচ তার বাবা ভিক্ষা করে।
কিছু দেন না।
এই যে আঙ্কেল পাশে আসেন, এদিকে এদিকে, এই যে আঙ্কেল এদিকে এদিকে এদিকে, এই যে নেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা, অনেক ভালো থাকেন, ভালো থাকেন, আল্লাহ বাঁচায় রাখুক।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা সাবধানে যান, আস্তে আস্তে যান।
বাবা, আল্লাহর রাস্তে দেন না কিছু।
আচ্ছা,
এই গরুটা কিন্তু অনেক বড়, দেখো
বড় আছে মোটামুটি।
সুন্দর না?
দুলাভাই গরুটা কিন্তু অনেক সুন্দর আছে, এটাই নিয়ে নেন।
ভালো লাগছে?
হ্যাঁ
যাও ভিতরে যাও। কত গরু আছে সামনে?
এটাই সব থেকে বড় মনে হইতাছে।
আরে আরো গরু আছে ভিতরে, বড় গরু দেখে নিয়ে আগে। এটা আমার কাছে অতটা ভালো লাগে না, ছোট এটা আছে ভিতরে আছে।
দেখো তুমি, এটাই সব থেকে বড়।
দাও না, এনতে দুইটা দেখো।
কি দুইটা দেখবো, তুমি পিচি মিচি গরু দেখতাছো? ওই গরুটা সব থেকে বড়, কইলাম না তোমারে?
হ্যাঁ দুলাভাই, ওই গরুটা লই লইলি পারতেন।
দূর।
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? গরু কিনতেছেন কাকা?
হ্যাঁ, তোমার কি অবস্থা?
এই তো কাকা ভালো, আমিও গরু কিনতে আইছি কাকা। কাকা এবার চিন্তা করছি যে 7-8টা গরু কোরবানি দিব কাকা।
তাই নাকি?
হ্যাঁ কাকা, দোয়া করেন কাকা।
ভালো আছো না?
হ্যাঁ কাকা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ কাকা। এই আমার কাকা সালাম দাও,
আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছেন?
এটা আমার শালি কাকা।
গরু কিনতে আসছেন কাকা?
তোমার আব্বার কি অবস্থা?
আপনি শুনেন নাই কিছু?
আপনি শুনেন নাই কিছু, জানেনও না? আমার আব্বা আজকে 2 বছর ধরে মারা গেছে।
তাই নাকি?
হ্যাঁ, সবাই জানে, আপনি জানেন না কাকা।
ইন্না লিল্লাহ।
আমি অবাক হয়ে গেলাম কাকা।
আহ, কত ভালো মানুষ আছিল।
হ্যাঁ কাকা, দোয়া করেন আমার আব্বারা জানে একবারে জান্নাতবাসী করে আল্লাহ, দোয়া করেন। ঠিক আছে কাকা?
আচ্ছা
আচ্ছা, দোয়া রাখেন কাকা। আসসালামু আলাইকুম কাকা।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
বাবা, আল্লাহর রাস্তায় কিছু দেন না, অন্ধ মানুষ। ও বাবা, বাবা যান, বাবান, আল্লাহর রাস্তায় কিছু দেন না বাবান।
আরে কি হয়েছে?
বাবা যান।
দাঁড়ান না একটু ধীর স্থির ভাবে দাঁড়ান। দেই তো একটু মাথা সোজা করেন না। জসিমের আব্বা না আপনি?
হ্যাঁ,
জসিমের আব্বা না আপনি?
কানে কম শুনি।
জসিমের আব্বা না আপনি?
হ্যাঁ,
আপনি না বেলে মারা গেছেন?
কই গেছি?
আপনি না বেলে মারা গেছেন?
কই গেছি?
মারা গেছেন বেলে?
না তো।
আপনার ছেলের সাথে দেখা হয়েছিল, গরু কিনতে আসছে,
কোনখানে?
সে বলছে আপনি নাকি 2 বছর আগে মারা গেছেন।
না, মিশা কথা কইছে, আমার কোনো খোঁজ খবর লয় না তো, কোনো খোঁজ খবর লয় না।
হ্যাঁ, কি করেন এখানে আপনি?
হ্যাঁ
করেন কি?
হ্যাঁ, আমি ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ, দেন না কয়টা টাকা।
থাকেন কই?
মারি কি?
থাকেন কোথায়?
হ্যাঁ, থাকি ওই যে রহমতুল্লাহর বস্তিতে।
রহমতুল্লাহর বস্তি?
কি কেমত?
রহমতুল্লাহর বস্তিতে থাকেন?
হ্যাঁ, রহমতুল্লাহর বস্তিতে থাকি।
আপনার ছেলের বাড়িতে যান না?
ছেলে মারা গেছে।
ছেলের বাড়িতে যান না?
ও, ছেলের বাড়িতে না যাই না, আমার যাইতে দেয় না।
কেটা যাইতে দেয় না?
ছেলে ছেলে বলছে গেলে আমার পিটাইয়া হাত পা ভাঙ্গা দিব।
তাই নাকি?
হ্যাঁ, আর কিছু দেন না আপনি?
আচ্ছা আসেন, আমার সাথে আসেন, আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
কই যাবো? হ্যাঁ হ্যাঁ, হোটেলে নেবেন ভাত খাইতে?
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা দেখো সুন্দর না?
পছন্দ হয়?
হ্যাঁ,
দুলাভাই এটাই দামাদামি করেন, খুব সুন্দর।
এই গরু কার?
দূরে থাক।
হ্যাঁ
গরুর লোক কি নাই?
এই জসিম
কাকা, কিছু বলবেন কাকা?
এদিকে এসো।
কি হয়েছে কাকা?
তুমি না কইলা তোমার আব্বা মারা গেছে,
হ্যাঁ, আব্বার 40 খাওয়াইছি তো, বড় গরু নিয়ে 40 খাওয়াইছি।
তাহলে এই লোকটাকে
চিনি না তো কাকা।
চিনো না?
না কাকা।
হ্যাঁ না তোমার আব্বা?
কি কোন আব্বা? আমার আব্বা মারা গেছে 2 বছর আগে।
সেই লোককে
কইতে পারি না, আমার আব্বার মতন অনেকটা আসে, আফসা আফসা আসে, কিন্তু আমার আব্বা না। আপনি কি আমার আব্বার কোনো চাস্তো ভাই টাস্তো ভাই নাকি? না না না, আমার আব্বা না।
আমার পোলা জসিমের গলার আওয়াজ লাগলো। বাবারে আব্বা, আমি কতদিন ধরে দেখি না বাবা।
ওই তো কিনি ফকির নিয়ে আইছে, আমার জড়াই দিলে আমার নাকি পোলার মতন লাগে। ফাজিল লোক কোথাকার, জুতো দাবাই না মুবে জানতে ফাজিল লোক।
আসো তো। ওই গরু।
আরে আপনিও না কাকা, কইতে লোকজন ধরে এলো, হ্যাঁ এটা আমার বাপ, এটা আমার বাপ, এটা আমার বাপ।
তুই তেরে ধাক্কা দিছিস কি লিগা?
ধাক্কা দিব না, এলো গন্ধ কয়। বুঝলাম না কাকা, আপনি গায়ের দেন কে?
এই বেটা, কোন জন্মের শিল্পপতি হইছস? কোন জায়গায় শিল্পপতি হইছস? এদিকে
বুঝলাম না কাকা, গায়ের দেন কি লিখা?
এনে খাড়া। কি লাগে তোর?
চিনি না কাকা, চিনি না, কয়বার কমু চিনি না আরে আমি।
চিনস না? চিনস না?
আরে কথা কথা গায়ের দেন কেন আপনি?
এ কে? এ বেটা, এ কে?
সব মানুষ চায় রয়েছে কাকা, আপনি আমার গায়ে দিতেছেন, আমি কি পোলাবান?
আবার কথা কইলে আরেকটা দিব।
বুঝলাম না,
এ কি হয় তোর? এদিকে আসেন। এ কি হয়?
বুঝলাম আমি চিনি না রে।
চিনস না? এদিকে।
দেখেন আমার কিন্তু একটা মান ইজ্জত আছে, আপনি এরকম করেন না কিন্তু, আমি কিন্তু ফকিরনি না।
কার মানে ইজ্জত আছে? এ বেটা, যেই ছেলে বাড়ি করে, বউ বাচ্চা নিয়ে আরাম আয়েশ করে চলাফেরা করে, বাপের রাস্তা রাস্তা ভিক্ষা করে, বস্তিতে থাকে, তার আবার কিসের মানিজ্জত? তার কোনো মানিজ্জত আছে?
তার পরিচয় কে দিয়ে কেনা?
তোর বাপ না?
না, এটা আমার বাপ না, এটা আমি পরিচয় দিই না। ওর কি আছে ওর পরিচয় দিমু? ও তো ফকিরনি, তা না লুলা হলে তো গন্ধ, ফাজিল লোক কোথাকার। আমার বাপ এরকম না,
তুই কি জানাস? অকৃতজ্ঞ সন্তান।
আমি অকৃতজ্ঞ সন্তান। হ্যাঁ,
অকৃতজ্ঞ নাকি? এ বেটা, এত তোর জন্ম দিছে।
জন্ম দিছে, তার বাপ ওর কোনো যোগ্যতা আছে? আমার বাপ ওর যোগ্যতা আছে? যোগ্যতা লাগবো না বাপ ওর? আমি কে? হ্যাঁ, এই দেশের 10টা শিল্পপতির ভিতরে আমি একজন। আমার বাপ এরকম কানা লুলা থাকবো?
এদিকে এনে এনে
কাজটা ভালো করতেছেন না, জুতো বাড়ি দিবেন না একটাও।
আবার
আরে মারতাছেন কেন আপনি?
এনে এনে।
আপনার সমস্যাটা কি বুঝলাম না।
আপনার আব্বা আম্মা আছে?
শুনেন কাকা, আমার শ্বশুরে যদি জানে আপনি আমার গায়ে দিচ্ছেন, আপনি কিন্তু ফানা ফানা করে লাগবে।
থাকবে না কেন?
তোর শ্বশুরে বাইন্দা তুমি।
আবার এই কথা কইেন না, আমার শ্বশুরে কিন্তু অনেক পাওয়ার।
তুই যেমন একটা জোক চোর, তোর লগে মিলছ কিন্তু এরকম।
কে নি কি করে বান্দির, কে নি কি করে? হ্যাঁ, ভিক্ষা করার টাকা পাস না।
কথা কবি কবি কবি।
বান্দির পুত মনটা চায় তোর একটা গলা টিপা মেরে লাই তোর এই নাকি? হ্যাঁ মরার টাকা পাস না? হ্যাঁ এই নাই মরতে।
এদিক দেন লাঠিটা।
আরে
কার তুলছ?
তোর বাবা।
কার তুলছিস কে? তো পিতা, তুই স্বীকার করস আর না করস, তোর জন্মদাতা পিতা তো।
ওরম পিতা আমি মানি না। ওরম পিতা মনে করেন আমি রাস্তায় বহুত আমি ফালাই দিয়েছি।
একটা কথা কইয়া দিই, এই যে যে কথাগুলি আমি বলস না, এই কথাগুলি একদিন তুইও বলতে পারবি না, একদিন তুই এর মতো হবি।
তো অমুনা কোনোদিন অমুনা, আমার টাকা আছে, ওর কি আছে? ও ফকির নির্পুত
আর তুই কার ভূত?
শিল্পপতি। আমি আমার পরিচয় চলি, আমি কারো পরিচয় চলি না।
তুই কার ভূত?
শিল্পপতি, শিল্পপতি।
তুই শিল্পপতি, তোর বাপ কি?
আমি আমার বাপ হিসাবে আমার শ্বশুরের মানি।
বাপের মানুষ না?
না, আমার শ্বশুর আমার অনেক ভালোবাসে, অনেক আদর করে, স্নেহ করে। কখন খাইলাম না খাইলাম আমি খোঁজ খবর নাই, সারাদিন এলে 20 বার ফোন দেয় না আমার শ্বশুর আমারে।
তোর সাথে কথা বলতে আমার রুচিতে বাদে। এই যে টাকা টাকা করস না, আজকে তোর টাকা আছে, আজকে তুই শিল্পপতি, কালকে কি হবি জানো? কত ফকির।
অমুনা কোনোদিন অমুনা, আমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, আমি ফকির অমুনা, ফকির অগমতন লোকজন হইব।
যা যা ফকির নির্বল।
এই গরু কিনতে আইছি, আপনি যান, আমি গরু কিনতে আইছি।
আপনার স্কিল লেখা, আপনার স্কিল লেখা, আপনার স্কিল লেখা। কার সামনে আপনার এই কথা কয়?
খালি চাচা দেখে কিছু কইতাছি না।
কি কবি? একদম বাইরে সোজা করে এলাম, যা হাঁটাতে বাইরে। তোর ওর কাছে কেউ গরু বেচবেন না।
গরু হাটটা আপনার বাপের।
যেই ছেলে বাপের খোঁজ খবর না না, এর কাছে কি এর গরু বেচবো? তুই গরু একটা না 100 কোরবানি দিলে তোর কোরবানি কবুল হইব না তো, কারণ তুই তোর বাপরে খাওয়াস না,
ও হ্যাঁ, আপনি জান্নাত থেকে আইছেন, আপনি জানেন না কবুল হইব না?
কবুল হইব
অবশ্যই হইব।
না।
রাহেন না, এমন এমন শুরু করছেন কে?
না, তুই তো একটা নাস্তিক বেড়া।
আমি নাস্তিক। ভালো হয়েছে,
যা যা, ওর কাছে কেউ গরু বেচবো না, কেউ বেচবো না, দিলেও তোর কাছে বেচবো না।
সবাই বেচবো, টাকাটা নিতে আইছি।
যা,
তার কাছে কইছে আমি টাকাটা গরু নিব,
তুই কিনতে পারস নি, যা, আমি যাবো এনে। যা।
চলো তো, চলো।
খাও দেখতে এলাম আমি। চলো
কি অবস্থা,
ফালতু লোক।
আসো।
ও মানুষ মুরব্বী
হ্যাঁ ভাইয়া,
দাঁড়ান, চিনছেন আমারে?
হ্যাঁ
আমারে চিনছেন?
না,
হাজি করিম আছে না? হাজি করিম হ্যাঁ ছেলে আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, করিম হাজি না, আমার মামা আছিল, খুব কাছের মামা, আমার খুব আদর করতো, খুব ভালো লোক।
আপনার ছেলে গরু কিনতে আসছে, কয় বাপেরে চিনি না,
গরু ছেলে কিনতে আনছে।
ছেলে গরু কিনতে আসছে,
ও ছেলে গরু কিনতে আসছে।
আপনার পরিচয় দিতে চায় না, গালিগালাজ করছে।
কে মরছে?
গালি গালাজ করছে আপনারে?
বাবা, আমি আজকে 4-5 বছর ধরে রাস্তা রাস্তায় থাকি, ভিক্ষা করে খাই। এরকম ছেলে থাকার চাইতে না থাকা অনেক ভালো। আমার পরিচয় দেয় না, কি করুম আমি? বাসার আশেপাশে দেখা গেলে লোকজন দিয়ে আমার পিঠা এঁকে দেয়। আপনি অন কই থাকেন?
আমি থাকি হলো গুলশান।
কিষান?
গুলশান। আমগো বাসায় যাইবেন?
মুড়ি খাইবেন?
আমগো বাসায় যাবেন?
হোটেলে নিয়ে যাবেন?
বাসায়, আমগো বাসায় থাকবেন?
ওই দোকানে থাকুন।
যাইবেন? আমগো বাসায় থাকবেন, বাসায় যাইবেন?
আচ্ছা। না, রাস্তায় ভালো আছি বাজান। এই মসজিদের আশেপাশে ঘুমায় থাকি, রাতটা কাইটা যায়। আমার না অনেক খিদা লাগছে।
খাইবেন?
হ্যাঁ।
চলেন আমি খাওয়াবো।
হ্যাঁ,
আমি খাওয়াবো, চলেন।
কি দিবেন?
খাওয়াবো, খাওয়াবো।
হ্যাঁ।